আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে একটা অ্যাপস কথা বলবো, এই অ্যাপসের দ্বারাই আপনারা খুব সহজেই Video SEO করতে পারবেন। আমরা যে Video SEO করি টিএফ বডি এক্সচেঞ্জ বা ভিডাইকো দিয়ে, সেখান থেকে আমরা সার্চ ভলিউমে কোন কিওয়ার্ডটা কত র্যাঙ্কিংয়ে আছে সেটা দেখি, দেখার পরে সেই কিওয়ার্ডটা আমরা টাইটেলে সেট আপ করে দিই। তো ওখান থেকে আমরা যেভাবে সার্চ সার্চ করে বা রিসার্চ করে আমরা ভিডিওটা SEO করি, ঠিক তেমনি আজকের ভিডিওতে আমি যে দেখাবো একটা অ্যাপস, এই অ্যাপসের মধ্যে আপনারা সব কিছুই ফ্রিতে করাতে পারবেন। আপনার ভিডিওটি গ্রো হবে খুব সহজেই। আমিও সেই অ্যাপসের থেকেই বর্তমানে এখন Video SEO করতেছি। আশা করি আমার ভিডিও থেকে ভালো পরিমাণে একটা ভিউ আসতেছে। এখন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে জানতে পারবেন বা বুঝতে পারবেন। আর এই অ্যাপসের লিঙ্কটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব বা প্লে স্টোরে থেকেও নামাতে পারবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে প্লে স্টোরে আসার পরে যে দেখুন you tools SEO tools, এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে নামাবেন। তো আমি নামিয়ে রাখেছি, আপনারা নামাবেন। আমি ওপেন করলাম। এখান থেকে আপনারা খুব সহজেই আপনার ভিডিওটা SEO করতে পারবেন। দেখুন tag tag extension, keyword suggested এবং A I content generate, grow your channels, ranking, check in. এবার যদি আমি মোড়ে ট্যাপ করি, এখান থেকে গ্লোবাল সার্চ, এখান থেকে সব কিছুই আপনারা একটি অ্যাপসের মাধ্যমে সবগুলোই ফেসিলিটি পাবেন। তো আমি যদি এখানে কিওয়ার্ড সাজেস্টেড এখানে ট্যাপ করি, এখানে আপনাদের প্রো ভার্সনে যেহেতু দেখবেন নিবেন টাকা ছাড়া, এখানে অবশ্যই আপনারা অ্যাডগুলা কন্টিনিউ করবেন। অ্যাডগুলা কন্টিনিউ করলে আপনি প্রো ভার্সনের ফ্যাসিলিটিটা ফ্রিতে পাবেন। তো এবার আমি এখানে enter keyword here TikTok offline video option, এটা আমি কপি করে নিলাম। কপি করার পরে আমি এখানে আসব। এখানে আসার পরে এটা আমি এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে সিলেক্ট কান্ট্রি অপশনাল, এটা আপনার দিলেও হবে না দিলেও হবে।
আমি সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে দেখুন ওভারঅল স্কোরস আমার আটচল্লিশ পয়েন্ট আটচল্লিশে আছে, মিডিয়াম কম্পিটিশন মিডিয়াম। আমি যদি এটা আমাদের ভিডাইকো ভিডাইকোতেও আমাদের এটা স্কোরস এটা শো করে, এখানেও করলে আমরা এটা খুব সহজেই দেখতে পারতেছি। এবার যদি ভিউ অলে আসি, এখান থেকে আমাদের যেগুলা কীওয়ার্ড এখানে সাজেস্ট করছে সবগুলোই ভাইরাল কীওয়ার্ড। এখান থেকে সবগুলোই ভাইরাল কীওয়ার্ড র্যাঙ্কিং আছে, ওয়ান র্যাঙ্কিং আছে, এটা শো করছে এই জায়গায়। তো এখান থেকে আপনারা সবগুলা টিকমার্ক দিয়ে আপনাদের ভিডিও রিলেটেড কিওয়ার্ডগুলো এখান থেকে নিতে পারবেন। টিকমার্ক দিয়ে এখান থেকে নিয়ে আপনারা কপি করে নেবেন। তো এই গেল কিওয়ার্ডের বিষয়। ট্যাগ এক্সটেনশন, এই ভিডিও থেকে আমি লিঙ্কটা কপি করব। এটা তো আমি এই ভিডিওটা কোন কিওয়ার্ডে চলতেছে আমরা তো কিছু জানি না, তো আমি এটার লিঙ্কটা কপি করে নেব। কপি করে নিয়ে আমি এখানে পেস্ট করব। এখানে পেস্ট করে দেওয়ার পরে এই যে গোতে টিপ করব। গোতে ট্যাপ করার পরে দেখুন এটা করলে আমাদের অটোমেটিকলি মোবাইল দিয়ে কীওয়ার্ড এক্সটেনশন হয়ে গেছে। এটা আমাদের করতে হয় গুগল ক্রোম ব্রাউজার দিয়ে বা ডেস্কটপ দিয়ে। ডেস্কটপ দিয়ে এটা আমাদের করতে হয়, ডেস্কটপ দিয়ে, মোবাইল দিয়ে করা যায় না। তো এটা আমি এই অ্যাপসের মাধ্যমে আপনাদের করে দেখালাম। মোবাইল দিয়েও করা যায় আরও অনেক ওয়েতে। তো আপনারা এখান থেকে সবগুলাই কপি করে নেবেন। এই যে অল কপি, এখানে আমি ট্যাপ করে নিলাম। তো এই গেল আপনার ট্যাগ এক্সটেনশনের বিষয়। এআই কন্টেন্ট জেনারেট, আমি যদি এখানে ট্যাপ করি, এখান থেকে ট্যাপ করে আমাদের সেই আমি যে কপি করেছিলাম কিওয়ার্ডটা আমি এখানে পেস্ট করে দিলাম। টাইটেল থেকে টাইটেল থেকে যে আমি কপি করেছিলাম এখানে আমি পেস্ট করে দেওয়ার পরে সার্চ করে দেব। সার্চ করার পরে দেখুন আমরা যে রেফেক্ট ট্যাক্সের মাধ্যমে আমি কিওয়ার্ডগুলো আমরা কপি করি, এখান থেকে আমাদের এই একটি অ্যাপসের মাধ্যমেই সবগুলাই এখান থেকে ভাইরাল কিওয়ার্ডগুলাই তারা সাজেস্ট করছে। এখান থেকে আপনারা যেটা ভালো লাগে সেটা কপি করে নেবেন। আমি এটা কপি করে নিলাম। কপি করার পরে আমি এটা আমার এই ভিডিওতে আমি সেট আপ করে দেব। আমি এখানে এটা সেভ করে দেব।
আমার এটা সেভ হয়ে গেছে। তো এখানে এটা এখান থেকে আপনার চ্যানেলটাও গ্রো করাতে পারবেন। তো এই ছিল এই অ্যাপসের ফ্যাসিলিটিটা। এই অ্যাপসের মাধ্যমে SEO করে আপনার ভিডিও থেকে ভালো একটা ভিউ আনতে পারবেন। আমিও এই অ্যাপসটি দিয়ে এখন বর্তমানে Video SEO করি, এই অ্যাপস থেকে ভালো একটা রেজাল্ট। তো দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।